ঘুম হচ্ছে না? চেষ্টা তো অনেক করছেন, তবুও দু চোখের পাতা এক করতে ব্যর্থ হচ্ছেন কেন জানেন কি? পর্যাপ্ত ঘুম না হওয়া কিংবা অনিদ্রার মতো সমস্যা কেন দেখা দেয়? কি কি লক্ষণ দেখে বুঝবেন? কিভাবে সমস্যার সমাধান মিলবে? আসুন জেনে নিই। বিশ্বব্যাপী প্রায় দশ পার্সেন্ট মানুষ নিদ্রাহীনতায় ভোগে। পর্যাপ্ত ঘুমের অভাবে এবং রাত জাগার কারণে শরীরে নানা জটিল রোগ বাসা বাঁধে। আপনি কি জানেন কেন এই সমস্যা দেখা দেয়? অনিদ্রার মূল কারণগুলোর মধ্যে মানসিক চাপ ও উদ্বেগ, খারাপ ঘুমের অভ্যাস, ডিপ্রেশনের ওষুধ ও হরমোনের পরিবর্তন অনেক ক্ষেত্রে দায়ী। এছাড়াও আরও কিছু কারণের মধ্যে রয়েছে মানসিক স্বাস্থ্যের অবস্থা, অ্যালকোহল, নিকোটিন এবং ক্যাফেইন সেবনের মতো বদঅভ্যাস। কারণ যাই হোক, অনিদ্রার সমস্যা থেকে মুক্তি না মিললে বড় ধরনের অসুখ শরীরে জেঁকে বসতে পারে। ঠিক কখন বুঝবেন আপনি নিদ্রাহীনতায় ভুগছেন? অনিদ্রা হলে আপনি বিছানায় গিয়েও কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই ঘুমোতে পারবেন না। অনিদ্রা দেখা দিলে আপনি রাতে ঘুমানোর পরও বারবার ঘুম ভেঙে যাবে। আপনি যদি খুব সকালে ঘুম থেকে ওঠেন আর শত চেষ্টাতেও ঘুমোতে না পারেন, বুঝে নিন আপনি অনিদ্রায় ভুগছেন। অনিদ্রায় ভুগলে আপনি অল্পতেই ক্লান্ত হবেন এবং সব কাজে অমনোযোগী হবেন। অকারণে মাথা ব্যথা, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা এবং পেশির ব্যথা দেখা দিলে বুঝবেন আপনি অনিদ্রায় ভুগছেন। অনিদ্রার সমস্যার সমাধান কি? ধ্যান বা যোগব্যায়াম। শান্তভাবে বসে ধীরে ধীরে শ্বাস নেওয়ার মাধ্যমে ধ্যানের অনুশীলন করতে পারেন। মাইন্ডফুলনেস মেডিটেশনের অসংখ্য স্বাস্থ্য সুবিধা স্বাস্থ্যকর জীবনযাপনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, ফলে ভালো ঘুম হয়, ব্রেনের চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। ল্যাভেন্ডার চা। ল্যাভেন্ডার চা ল্যাভেন্ডার ফুলের তাজা ও শুকনা কড়ি থেকে তৈরি করা হয়। এই ফুল বাজারে কিনতে পাওয়া যায়। এই চা একটি আশ্চর্যজনক চা, যা বিভিন্ন শারীরিক ও মানসিক স্বাস্থ্য সমস্যায় ব্যবহৃত হয়। এটি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেম বজায় রাখতে সাহায্য করে এবং পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেয়। এটি উদ্বেগ এবং বিষণ্ণতা কমাতে সাহায্য করে, ফলে আরামদায়ক নিদ্রা হয়।
ক্যামোমাইল চা। ক্যামোমাইল হলো একটি ভেষজ শুকনো ফুল যা গরম জলে দিয়ে চা তৈরি করা যায়। দুই ধরনের ক্যামোমাইল ব্যবহার করা হয়, জার্মান ক্যামোমাইল এবং রোমান ক্যামোমাইল, যা বাজারে কিনতে পাওয়া যায়। ক্যামোমাইল চায়ে ফ্ল্যাভোনয়েড থাকে, যার বিভিন্ন ধরনের ঔষধি গুণ আছে। ক্যামোমাইল চা গভীর ঘুমের জন্য প্রাকৃতিক থেরাপির একটি অংশ, কারণ ফ্ল্যাভোনয়েডগুলি মস্তিষ্কের নির্দিষ্ট রিসেপ্টরের সাথে যোগাযোগ করতে পারে এবং ঘুম উৎপন্ন করতে পারে, ফলে সুন্দর ঘুম হয়। সুষম খাদ্যাভ্যাস। খাবার তালিকায় রাখতে পারেন বাদাম, দুধ, আখরোট, মধু, কলা, ডিম কিংবা মিষ্টি আলু। অনিদ্রা দূর করতে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম বা হাঁটার অভ্যাস গড়ে তুলুন। সঠিক সময়ে ঘুম আনতে ঘুমের চার ঘন্টা আগে কফি, সিগারেট ও মদ্যপানের অভ্যাস আজই ত্যাগ করুন এবং রাতের খাবার গ্রহণ করুন ঘুমোতে যাওয়ার অন্তত তিন ঘন্টা আগে। এর ফলে আপনার ঘুম সমস্যার সমাধান হবে। উপরোক্ত পন্থাগুলো অবলম্বন করলে আপনি অনেকটাই অনিদ্রা সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।